বাংলাদেশের প্রাচীন জাতি দ্রাবিড়। শাহী বাঙালা অথবা শাহী বাঙালিয়ান বাংলার কোন মুসলিম সুলতানের উপাধি ছিল? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত বেকার হোস্টেল কোথায় অবস্থিত? কলকাতা। যুক্তফ্রন্ট কবে গঠিত হয়? 1953 সালের 4 ডিসেম্বর। পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশনে রাষ্ট্রভাষা বাংলা করার প্রস্তাব করেন কে? ধীরেন্দ্রনাথ দত্ত। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ নেয় কবে? 17 এপ্রিল 1971। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? কার্তিক থেকে ফাল্গুন। রূপকথা কোন ফসলের জাত? ধান। পিতৃতান্ত্রিক ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? সবগুলো। কোন জেলায় হাজংদের বসবাস নেই? ফরিদপুর। সংবিধানের কোন অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতা বিষয়টি উল্লেখ আছে? 36 নং অনুচ্ছেদে। বাংলাদেশ কবে এলডিসি হতে উত্তরণ করবে? 2026 সালে। সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলা হয়েছে? 19-3। বাংলাদেশের সংবিধানের সপ্তদশ সংশোধনী কবে পাশ হয়? 2018 সালে। বাংলাদেশের আপিল বিভাগের মোট বিচারক কতজন? 9 জন। ঐতিহাসিক 6 দফা কে ঘোষণা করেন?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠিত হয় কবে? ৩রা এপ্রিল ১৯৫৪। ট্যারিফ কমিশন কোন মন্ত্রণালয়ের অধীনে? বাণিজ্য মন্ত্রণালয়। বাংলাদেশ টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে কবে? ২৬শে জুন ২০০০ সালে। দেশের প্রথম বেসরকারি পূর্ণাঙ্গ মানমন্দির কোথায় অবস্থিত? গাজীপুর।